রশি লাগলে রশি।
প্রশাসন বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী
মিছিলে আমরা একটাই দাবি জানাই, বাংলাদেশের কোন
বিক্ষোভ মিছিল, বিক্ষোভ। আজকে আমরা দেখতে
আদায় করা হয়, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
পদত্যাগের দাবি দিয়ে পরবর্তীতে মাঠে নামবো ইনশাল্লাহ। আইন আপনারা কঠোরভাবে পরিচালনা করুন, না হলে ওই জায়গা থেকে আপনারা নেমে আসুন।
তাদেরকে সম্মুখে তাদেরকে মেরে ফেলা হয়। এই বাংলার জমিনে যারা ধর্ষণ করতেছে তাদের একটাই বিচার, বাংলার উন্মুক্ত
নাই, মা বোনদের কোনো সম্মান নাই, তারা দিনে রাতে ধর্ষিত হচ্ছে, তারা লাঞ্ছিত হচ্ছে। এজন্য রাষ্ট্রকে বলবো সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা। নতুন বাংলাদেশে আরেকটি কথা বলবো, আমরা জানি, আমরা বলে যাই নাই শাহবাগের ভাব কেন আজকে শাহবাগের জাগরণ মঞ্চ থেকে ওলামায়ে কেরামদেরকে যে কার্যকরী ব্যবস্থা করা হয়েছে।
মা আর মেয়ের সামনে বলতে লজ্জা পাই, সেই ধর্ষণের প্রতিবাদ করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা কত দূর নিচে নেমেছি, তারাই বলবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, মা নিজের বোন, নিজের স্ত্রীকে ধর্ষণের সামনে এসে আজকে দাঁড় করান, আপনার মেন্টালিটি, আপনার বিবেক তবে আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। যদি আপনার প্রশ্নের উত্তর না দিতে পারেন, ডক্টর আসিফ নজরুলকে বলবো, দ্রুত বাংলার জমিনে ধর্ষণের সর্বোচ্চ আইন প্রণয়ন করে আপনি দেখিয়ে দেবেন বাংলার মানুষ ধর্ষণকে পছন্দ করে না, করে না, করে না।